ধর্মনগরে বিজেপির বিজয় মিছিলে সামিল দলীয় শীর্ষ নেতা সহ কর্মীরা। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে দলীয় প্রার্থী কৃতিদেবী দেববর্মনের বিজয়ে বুধবার বিজয় মিছিল অনুষ্ঠিত হয় উত্তর জেলার ধর্মনগরে। এই মিছিলে নেতৃত্ব দেন ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ তথা স্থানীয় বিধায়ক বিশ্ববন্ধু সেন, পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, মণ্ডল সভাপতি শ্যামল নাথ সহ বিশাল সংখ্যক মোদীর সমর্থকেরা। এতে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন নিজ প্রতিক্রিয়াতে বলেন, এই নিয়ে তৃতীয়বার মোদী প্রধানমন্ত্রী হতে চলেছেন, যা একটা রেকর্ড। ভারতের ইতিহাসে জওহরলাল নেহরুর পর আর কেউ তৃতীয়বার প্রধানমন্ত্রী হতে পারেনি। পশ্চিম ত্রিপুরা আসনে বিপ্লব কুমার দেব এবং পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে কৃতি দেবী দেববর্মন যে বিশাল ভোটের ব্যবধানে জয়ী হয়ে ত্রিপুরা রাজ্য থেকে দুটি আসন মোদীকে উপহার স্বরূপ দিয়েছেন, তার জন্য মানুষকে ধন্যবাদ জানান বিশ্ববন্ধুবাবু। তিনি আরও বলেন যে রাজ্যে দুটি আসনে ভাজপা জয়লাভ করেছে, সেরকম জয় বামফ্রন্ট করলে এখানে চাঁদাবাজি, জুলুমবাজি, বোমাবাজি সহ মানুষের ওপর আক্রমণ সংঘটিত হতো, কিন্তু বিজেপি কর্মী সমর্থকেরা তাদের মতো নন। তাই জন্য আজকের দিনে শান্তিপূর্ণভাবে বিজেপির বিজয় মিছিল অনুষ্ঠিত হচ্ছে। মানুষ ভোট গণনার পর থেকেই ফলাফল নিয়ে যে যার বাড়িতে ছিলেন। আজকে একশো চুয়াল্লিশ ধারা শেষ হওয়ার পর তারা স্বতঃস্ফূর্তভাবে বিজয় মিছিলে যোগদান করেছেন। কদমতলা থেকে ভানুচন্দ্র রিপোর্ট।
দৈনিক অভিনন্দন। প্রিয় ধর্মনগরবাসী, যে কুড়ি হাজার এখানে চেয়ারম্যান প্রদ্যুৎ সরকার, মন্ডল সভাপতি শ্যামলনাথ সহ আমার ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের ভাই বোন, নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, সমর্থক ভাই বোনেরা, গতকালের যে ফলাফল কুড়ি হাজার পাঁচশো সাতচল্লিশ ভোট, পঁয়তাল্লিশ ভোটে আপনারা এই কেন্দ্রের প্রার্থীকে জয়ী করেছেন। কৃতিত্ব আমার একার নয়, কৃতিত্ব আপনাদের সকলের, সকল ভোটার দুহাত ভরে প্রাণ খুলে মনের সমস্ত জ্বালা মিটিয়ে সিপিএম এবং কংগ্রেসকে দুহাত দিয়ে ছুঁড়ে ফেলিয়ে বুঝিয়ে দিয়েছেন এ রাজ্যে সিপিএম আর কংগ্রেসের কোনো স্থান নেই। লক্ষ্য করুন, যখন আমাদের প্রার্থী ঘোষণা হয় কত রকম গাল গপ্পের আলাপ, কত রকম ফেসবুক, ইনস্টাগ্রাম কি কি বলে, কৃতি সিং বহিরাগত, ওনাকে কি পাওয়া যাবে কিনা, অনেকের মনে গোসা, ট্রাইবেল অনেক রাগ, বাঙালি অনেক গোসা, কেউ এরকম সেন্টিমেন্টাল নিয়েছে, এখান থেকে কিছু কিছু অপপ্রচার হয়। আমি বারবার বলেছি, বারবার বলেছি যে কৃতি সিং দেববর্মন মহোদয় কয়েক লক্ষ ভোটে জিতবেন এবং গতকালকে ফলাফল দেখেছেন চার লক্ষ সাতাশি হাজার ভোটে এই এলাকার ত্রিপুরা সিং কৃতি সিং দেববর্মা মহোদয়কে আপনি পূর্ব আসনে জয়ী করেছেন। এটা আমার আমাদের কোনো কৃতিত্ব নেই। এক নম্বর কৃতিত্ব সমস্ত ত্রিপুরার জনগণের, আর ফুল কৃতিত্ব আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির। ওনার নেতৃত্বে আমরা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাব। আমার শেষ কথা, আমরা মানুষের জন্য সমর্পিত প্রাণ, আমরা ধর্মনগরের উন্নয়নের জন্য সমর্পিত প্রাণ।
আর পাশাপাশি আমাদের কতগুলো বক্তব্য আছে, চাঁদাবাজি জুলুমবাজি নেই, মানুষ শান্তিতে থাকতে হবে, সে ব্যবসায়ী হোক কর্মচারী হোক, কারোর উপরে যেন কোনো রকম চাঁদাবাজি জুলুমবাজি কোন রকম আক্রমণ হুলুম হুজ্জতি না হয়। গতকালকে লক্ষ্য করেছেন গতকালকে লক্ষ্য করেছেন কাউন্টিং হলের শেষের পরে সবাই এখানে এসে জয়ী ক্লাবের এখানে সমাবেত হয়েছে বৃষ্টির মধ্যে, তারপর যার যার বাড়ি ফিরে গেছেন সবাই। এটাকে রিভার্স হয়েতে ভাবুন, মনে করুন ত্রিপুরা রাজ্যে সিপিএম ক্ষমতায় আছে, তারা লোকসভা দুটো নির্বাচনে জয়ী হয়েছে। গতকালকে দুপুরবেলা পর থেকে আজকে দিন পর্যন্ত বোমাবাজিতে কেউ থাকতে পারত না। তারপরে মুখে গন্ধ লাগিয়ে চাঁদাবাজি, জুলুমবাজি, হুজ্জতি, মিটিং মিছিল করে মানুষের জীবনটাকে জেরবার করে দিত। আমরা আনন্দ উৎসব করছি, মাত্র এক ঘন্টার অনুষ্ঠান। টাউন হল থেকে বেরিয়ে, বিবেকানন্দ থেকে বেরিয়ে এখানে এসেছি। সবাইকে জানান দিয়ে যেতে চাই, এখানে সবাই স্বাধীন, সবাই ভালোবাসার মানুষ, সবাই শান্তি সুখে সমৃদ্ধিতে থাকবে, এটা আমাদের নৈতিক কর্তব্য। কোন রকম বোমাবাজি নাই, প্লিজ। এগুলো এগুলিও দুষ্ট, এগুলো অরিজিনাল দেখাবো। মিটিং মিছিল আইতো না, ফাঁকে দিয়ে বাজি ফুটে, ভাই যে বাজি ফুটা তাকে বাজি ফুটানো বন্ধ করো, বাজি ফুটানো বন্ধ করো। আজকে মনে আছে আমরা যেদিন মিছিল কয়জন মিছিল করেছিল, প্রতিবাদ মিছিল, তার থেকে আজকে তিন গুণ মানুষ বেশি। দেখি লই, বুঝি লই, শেপ লই, ইটা কিতা কয় হিতা কিতা কয়, ঠিক না নি? লড়াই করতে নেমেছি। আরে সিপিএম কংগ্রেস তো আমাদের কাছে কোনো হিসাবেই নাই, হিসাবেই নাই। এই যে সিপিএম কংগ্রেস বলেছে কৃতি সিং দেববর্মন মহোদয় মহোদয়া উনি বাইরে, আরে বাজুবন রিয়াং তো চার পাঁচবার জয়ী হয়েছেন ত্রিপুরা রাজ্য থেকে। কয়জন চিনেন বাজুবন বাবুকে? সিপিএম এর প্রাক্তন সাংসদ কয়জন দেখেছেন? জিতেন বাবু তো একবার এমপি ছিলেন, কয়জন দেখেছেন জিতেন বাবুকে? জিতেন বাবু কি কাজ করেছেন? সিপিএম এর এমএলএ কোনো কাজ করেননি, করতে পারে না, তাই মানুষ চলে দিয়েছে। তাই আমার বক্তব্য, আমি এক্ষুনি বক্তব্য শেষ করব।